আসসালামু আলাইকুম। এই বিল্ডিংটি হলো তেইশশো স্কোয়ার ফিটের। এই বিল্ডিংটি চার ইউনিটের। এই বিল্ডিংটি একেবারে ফাউন্ডেশন থেকে শুরু করে যে ছাদ পর্যন্ত কত টাকা লাগলো বা তিনতলা ফাউন্ডেশনটা আসলে কিভাবে নেওয়া হলো এবং যে ছাদের আগে যে আপনার ফ্লোর ঢালাইটা দিব, আসলে ফ্লোর ঢালাইয়ের সময় কি কি কাজ করণীয় বা আপনার ফ্লোর ঢালাইটা আগে দিলে কি উপকার হয়, যেমন গাঁথনির আগে যদি ফ্লোর ঢালাইটা দেন। তো প্রথমে এখানে যখন আমরা ফ্লোর ঢালাই, আমরা কিন্তু এখন ছাদের যে শাটারিং শাটারিং খোলার পরে ফ্লোর ঢালাইটা দিব। তাহলে ফ্লোর ঢালাইটা দেওয়ার আগে কিন্তু যেখানে বাথরুম, কিচেন রুম, এই পাইপগুলো আগে টাইনা রাখতে হয়, কারণ পরবর্তীতে আপনি যদি ফ্লোর ঢালাইটা দেন আর যদি ওইগুলো টাইনা না রাখেন তাহলে কিন্তু আপনার পরবর্তীতে ওই ঢালাই ভাঙ্গা আবার এই কাজগুলো করতে হয়। হয়তো অনেকে বলতে পারেন যে ভাই আসলে এটা তো করতেই হবে, আসলে এটা কিন্তু অনেক জায়গায় দেখা যায় এই ভুলটা করা হয় যে ফ্লোর ঢালাইটা দেওয়া দেয়, এই না জানার কারণে দেখা যায় ফ্লোর ঢালাইটা দিয়ে দিছে, এখন আপনার বাথরুম কোন দিকে বা আপনার কিচেন রুমের পাইপ কীভাবে টানবো এটা কিন্তু অনেক সমস্যা হয়। তো অবশ্যই আপনার এই যে পাইপগুলা এগুলা ফ্লোর ঢালের আগেই আপনার এগুলা সেটিং করা দরকার ড্রয়িং দেখে, তো কোথায় বাথরুম কোথায় কিচেন রুম। আর তারপর হইলো যে আপনার এই যে ফ্লোর ঢালাইটা রড দিয়ে যদি আগে দেওয়া হয়, এটার একটা যে ভালো দিক এটা হলো যে আপনার পুরাটা এই ফ্লোর ঢালাইটা কিন্তু সম্পূর্ণ এই বিমের উপরে পড়বে। তাহলে বিমের উপরে যদি আপনি রড রড দিয়ে ঢালাইটা দেন তাহলে কোনো এক সময় দেখা যাবে যে ফ্লোরটা নামার সম্ভাবনা খুব কম থাকবে বা ফ্লোরটা নামবে না। কারণ একটা ফ্লোর আপনি ঢালাই দিয়ে তারপর টাইলস করবেন, যদি আপনার ফাইটা যায় ফ্লোরটা বা নাইমা যায়, সেই ক্ষেত্রে কিন্তু অনেক আপনার পরবর্তীতে অনেক ব্যয়বহুল যে আপনার টাইলসটা উঠাইয়ে আবার লাগানো বা ফ্লোরটা আবার ঠিক করুন, এটা কিন্তু অনেক ঝামেলা। তো সেই ক্ষেত্রে আপনি যদি রড দিয়ে ঢালাইটা দেন তাহলে কিন্তু ভালো হয়। তারপর এটা হলো একটা বিম ছাদ। তো বিম ছাদ হইলেও তিনতলা ফাউন্ডেশনে কিন্তু বিভিন্ন ধরনের আমরা যে কাজ করি সব ইঞ্জিনিয়ারিং কিন্তু ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং কিন্তু এক হয় না। যেমন আপনার এক হয় না বলতে গেলে আপনার দেখা যায় যে কোনো জায়গায় কলামে রড বেশি হয়, কোনো জায়গায় বিমে রড কম বেশি হয়। সব ইঞ্জিনিয়ারিং ড্রয়িং দিয়ে এক হবে এরকম না। যেমন তিনতলা ফাউন্ডেশনের ক্ষেত্রেও কম বেশি হয় রড। যেমন এখানে কলামের সাইজ মাঝখানেরগুলো দশ পনেরো আটটি করে রড আছে ষোলো এম এম এবং সাইডেরগুলো হলো দশ বারো এবং ছয়টি করে ষোলো এম এম রড। কিন্তু মাঝখানে এখানে দুইটা কলাম আছে, দেখা যায় দশটি করে ষোলো এম এম রড এবং কলামের সাইজ হলো দশ আঠারো। তো এই জন্যই আমরা বলি, কারণ আমরা ড্রয়িংয়ের যেইটা থাকে আমরা এই কাজটাই করতে হয়। যেমন আমি যত বড় অভিজ্ঞতাই হোক আমাদের, আমরা কিন্তু ড্রয়িং অনুযায়ী আমরা কাজ করতে হয়। আর এটার বিম কিন্তু বিম ছাদ, অনেকেই যে প্লাট ছাদ দিতে চান বা প্লাট ছাদ বলেন, প্লাট ছাদ থেকে কিন্তু বিম ছাদ অনেক শক্তিশালী। এখন আপনার ইচ্ছা আপনি কোন ছাদটা দিবেন। যদি ফাউন্ডেশনের বিল্ডিং হয় আমরা আমাদের ব্যক্তিগতভাবে বলবো যে অবশ্যই বিম ছাদের যে অনেক মজবুত হয়।
আর এখানের যে আমরা এই ছাদের যে রড বা ছাদের ঢালাইটা হয়েছে, তো এখানে এই যে রডগুলো অনেক কলামে আছে আটটি করে দশটি করে, কারণ তিনতলা ফাউন্ডেশন হলেই যে এক হয় এরকম না, এটা ভিন্ন ড্রয়িং করলে দেখা যাবে যে অনেকটা অনেক রকম হয়। যেমন রড কম বেশি হয় পিলারে, বিমে, ছাদে। এটা কিন্তু দেখা যায় যে আপনার এজন্যই আমরা বলি যে আসলে ড্রয়িং করে করার জন্য, কারণ কোথায় কতটুকু লোড নিবে এটা কিন্তু একজন ইঞ্জিনিয়ার যখন ড্রয়িং করে তখনই বলতে পারে। আর অতিরিক্ত বলতে গেলে যে ইঞ্জিনিয়ার অতিরিক্ত দিবে এরকম না। অনেকে বলেন যে আমার এটা তো হয়তো বেশি দিয়ে দিছে, বেশি দিয়ে তো ওনার লাভ নেই, কারণ এটা হলো ড্রয়িং অনুযায়ী যেভাবে হয় এভাবে। তেইশশো স্কোয়ার ফিটের এই বিল্ডিংটি ফাউন্ডেশন থেকে শুরু করে ছাদ দেওয়া পর্যন্ত প্রায় তেইশ থেকে চব্বিশ লক্ষ টাকার মতো খরচ হয়েছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখলে এখান থেকে আইডিয়া পাবেন।